দর্শক, আপনারা জানেন বাংলাদেশ নিয়ে ভারতের আগ্রাসী মনোভাবের বহিঃপ্রকাশ ঘটেছে, নানা রকম ঘটনা ঘটেছে ভারতের মাটিতে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের সীমান্ত এলাকায় তাদের হঠাৎ করে নিরাপত্তা বাড়ানো হয়েছে, কাঁটাতার বসাচ্ছে, ত্রিপুরাতে হোটেল রেস্তোরাঁয় বাংলাদেশিদের খাবার বন্ধ করেছে, চিকিৎসা বন্ধ করেছে ত্রিপুরা এবং কলকাতায়। একই সঙ্গে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা হয়েছে, কলকাতা এবং মুম্বাইতে বাংলাদেশ মিশনের সামনে বিক্ষোভ সংঘটিত হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে এখন সকল রাজনৈতিক দলের একটি ঐক্য গড়ে উঠছে ধীরে ধীরে। আর এই ঐক্যের ডাক দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্য নিয়ে ছাত্রনেতা, রাজনৈতিক এবং ধর্মীয় নেতাদের সঙ্গে বসতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে ছাত্র নেতাদের সঙ্গে বসছেন এবং পর্যায়ক্রমে আগামীকাল সকল বড় রাজনৈতিক দল এবং পরশু ধর্মীয় রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকের মূল কথা হচ্ছে, ভারত যেভাবে আগ্রাসী মনোভাব ব্যক্ত করছে এবং সারা বিশ্বে যেভাবে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটাকে যেভাবে তারা মার্কেটিং করছে বিশ্বব্যাপী, তাতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, বাংলাদেশের মধ্যে একটি অস্থিরতা তৈরি করছে এবং একটি নেতিবাচক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশকে অবরুদ্ধ করার চেষ্টা করছে। তার বিপরীতে গড়ে উঠছে এই জাতীয় ঐক্য, যেই ঐক্যের ডাক দিচ্ছেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, ইতিমধ্যে সকল রাজনৈতিক দল ভারতের এই যে মনোভাব, আগ্রাসী মনোভাব এবং সাম্প্রদায়িক মনোভাব, তার প্রতিবাদ করেছে, তার নিন্দা করেছে। এখন সম্মিলিতভাবে রুখে দাঁড়ানোর সময় এসছে। ঠিক এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সকল রাজনৈতিক দল এবং সংগঠন নিয়ে বৈঠক করতে যাচ্ছেন। আজকে, আগামীকাল এবং পরশু এই 3 দিনের মধ্যে তিনি সকল সবার সঙ্গে মত বিনিময় করবেন। তারপরেই একটি সম্মিলিত সিদ্ধান্ত হবে বলে আশা করা হচ্ছে। খবরে বলা হচ্ছে, জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে ছাত্রনেতা, রাজনৈতিক দল ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে পৃথক বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে আজ মঙ্গলবার সন্ধ্যায় ছাত্র নেতাদের সঙ্গে, আগামীকাল প্রধান রাজনৈতিক দলগুলোর নেতা এবং পরদিন ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক হবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই সিদ্ধান্ত জানান। তিনি বলেন, ছাত্র নেতাদের সঙ্গে বৈঠকটি আজ সন্ধ্যা 6টা থেকে 7:30টার মধ্যে হওয়ার কথা।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হবে। আর আগামীকাল বিকেলে 4টায় সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে। ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকটি হবে বৃহস্পতিবার, তবে সময়টি এখনো নির্ধারণ হয়নি। প্রেস সচিব শফিকুল আলম বলছেন, এসব বৈঠকের উদ্দেশ্য হলো জাতীয় ঐক্য। তিনি সবাইকে জাতীয় ঐক্যের ডাক দেবেন। এই বিষয়ে সাংবাদিকরা বিস্তারিত জানতে চাইলে প্রেস সচিব বলেন, ইদানিং কিছু ঘটনা নিয়ে অপতথ্য ছড়ানোর প্রয়াস আমরা দেখছি। অধিকাংশই দেখছি ভারতের গণমাধ্যম খুব আক্রমণাত্মকভাবে এই কাজগুলো করছে। দর্শক, এটা বলার অপেক্ষা রাখে না, ভারতের যে কোনো টেলিভিশন এখন খুললেই, চ্যানেল খুললেই দেখতে পাবেন বাংলাদেশের বিরুদ্ধে কি ভয়ঙ্করভাবে তারা আক্রমণাত্মক প্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এই সমস্ত নানা রকম কল্পকাহিনী তারা অব্যাহতভাবে গত 3 মাস ধরে চালিয়েছে এবং এখন চিন্ময় দাসের গ্রেপ্তার ইস্যুকে কেন্দ্র করে তারা একেবারে চূড়ান্ত রূপ ধারণ করেছে। শফিকুল আলম বলছেন, এটার জন্য জাতীয়ভাবে ঐক্য তৈরি করে আমাদের বলতে হবে, তোমরা আসো, দেখো কি হচ্ছে। একই সঙ্গে আমাদের জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। আমাদের জাতীয় ঐক্য এখানে খুবই জরুরি, কারণ আমাদের দেশ নিয়ে এক ধরনের অপতথ্য ছড়ানো হচ্ছে। এখানে আমাদের দেশের সুনামের একটা প্রশ্ন আছে। আমরা সবাই মিলে, সবাই ঐক্যবদ্ধভাবে এই অপতথ্যের বিরুদ্ধে প্রচারাভিযানে আমাদের নামতে হবে। দর্শক, সবচেয়ে সুবিধাজনক দিক হচ্ছে আওয়ামী লীগ না থাকার কারণে আওয়ামী লীগের বাইরে সকল রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল, অন্তত 72টি রাজনৈতিক দল আছে যারা এই মুহূর্তে যদি গত নির্বাচন যারা বর্জন করেছে এমন 72টি রাজনৈতিক দল হিসাব যদি করেন, তাহলে সকল বড় রাজনৈতিক দল কিন্তু এখন জাতীয় ঐক্যের পক্ষে। ফলে এই দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, মানুষের তো বলার অপেক্ষা রাখে না, অন্তত ভারতের এই ইস্যু কোনোভাবেই তারা গ্রহণ করবে না। বরং ভারত যে একটি অমানবিক কাজ করছে, বাংলাদেশের চিকিৎসা, বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধ করে খাওয়া দাওয়া সহ বন্ধ করা এবং যে ধরনের বিক্ষোভ সংগঠিত করছে, সীমান্তে এসে যেভাবে পণ্য আমদানি বন্ধ করে দিচ্ছে, ফলে একটি জাতীয় ঐক্য এখানে সামনে এসছে এবং সকল রাজনৈতিক দল সেটি সাড়া দেবে বলে আশা করা হচ্ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।